হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এখন দুপুর বারোটা বাজের, এখানে আমি আইলাম ফানি জামিরের গাছে। তো একটা ফানি জামির নিমো আজকে। তো আমি এটা খাইতে পারি না ঠেঙ্গার কারণে, এত ঠেঙ্গা পানি জামির এটা আরি। আর যেহেতু মিঠা হয়, ফাঁকে যেহেতু একটু মিঠা হয়, আর এখন তো আর ফাঁকছে না, খাঁচা রয়েছে। আর এটা পানি জামির নতুন গাছের লাগে ছোটো ছোটো একদম লেবুর মতন, আর এটা অনেক বড় বড় হয়, মাতুর মতো বড় বড় হয়। আর মাতু তো গোল থাকে, পুরা সগোল থাকে, আর এটা একটু লম্বা থাকে আর। তো একটা আমি টানসাইয়া পাড়িয়া নিয়া অনেকটা আসলো আর। তো এমনি আর এই বাচ্চারা খাইয়া দাইয়া শেষ করে লাইছন, কুটুম চাইলেও খাইছন বাচ্চারাই, আর তারা তো খুব ভালো পায় ঠেঙ্গা। আর আজকে হঠাৎ মনে চাইলো আমি একটা পানি জামির খাবার লাগিয়া। আর পানি জামিরের এই যে বারোর চুলা ওটা ফেলাইয়া আর আর ভিতরে একটা সাদা অংশ যেটা আর ওটা খাইতে অনেক মজা লাগে, মিঠা মিঠা করে। তো আমি ওটা খুব ভালো খাই। আর আজকে কিছু খেয়াল আর এই ঠেঙ্গা খাবার লাগিয়া, কারণ আমার খানির পরে আর ভাত খানির পরে ভাতটা হজম হয় না বোঝা যায়, পেটের মাঝে থাকি যায়। সকালে খাইলে দুপুর পর্যন্ত বোঝা যায় পেটের পেটের মাঝে থাকি যায়, ভাত হজম হয় না। আর দুপুরে খাইলে রাত্রে আর খাবা লাগে না, এইরকম আর। তো কইলাম একটু ঠেঙ্গা কিছু কষ্ট করে খাইলাই আজকে। তো খাইতে পারতাম না, তো দাঁত লাগাই যায়, একদম ছোটো ছোটো করে কাটিতে লাগবো, কাটিয়া আর বর্তার লাখান বানাইয়া খাইতে লাগবো। তো বেশিগুলা ফেলাইয়া আমি একদম ছোটো ছোটো করে কাটিমো, কাটিয়া লবণ দিয়া মরিচের ফাঁকু দিয়া আর খাইমো। তো আর তো কোনো ফাঁকিরা খাইতে পারতাম না, লেবুর মতন ছোটো ছোটো করে চিল্লা করিয়া দাঁত দিয়ে খামড়াইয়া খাইতে পারতাম না, দাঁত টেঙ্গ হয়ে যাব। এর লাগে এইরকম আর অত পরিশ্রম করি আর আমি এত বেশি থাকাই যে পানি জামুর আর পানি জামিরের এত বেশি বেশি ইজিও থাকি বেশি, এই লেবু থাকি আর এই পানি জামিরও বেশি বেশি থাকে, আর বেতালা ঠেঙ্গাও থাকে। তো আমি এই যে সাদা অংশ যেটা ওটা আলগাই রাখছি, ওটা খাইতে বেশি মজা, এটা খাইতে কোনো জাত ঠেঙ্গা নাই, মিঠা মিঠা করে, আর ফাঁকিলে আরও বেশি মিঠা হয়। তো এখানে আমার পুরা লেবু কাটি লিছি, লেবু না এখানে জামির পুরাটা কাটি লাইছি। তো কাটি এখন একটু লবণ দিমু, লবণ আর মরিচের গুঁড়া দিমু। তো ছোটো বাচ্চারা যেরকম খায় এরকম খাইতে লাগবো, আর কিছু জাল হইলে খাইতে মজা লাগে, আর লবণ ছাড়া তো টেঙ্গা খাবাও যায় না।
তো টেঙ্গা খাবা শুধু খানি হজম হওয়ার লাগিয়া, পেটর লাগে একটু বালা হয় টেঙ্গা খাইলে আর পেটো খানি না হজম হইলে টেঙ্গা খাইলে বালা, হজম হয় বালা। তো দেখো মরিচের গুঁড়া একটু দিচ্ছি, কাঁচামরিচ গরম মাঝে আসলো না বর্তমানে, তো এর লাগে হলাম একটু। আর কাঁচামরিচ আর রসুন একটু লাইলে তো পুরা ভর্তা হয়ে গেল অনেক। কাঁচামরিচ নাই থেকে ফাঁকু দিছি, বাচ্চারা তো খুব ভালো খায়, তারা ফাঁকু দিয়ে লবণ দিয়ে ঠেঙ্গা দিয়ে খুব খায়। তো খুব কষ্ট করে খাইয়ে আর দাঁতও লাগাইয়েন না, তো নাচি বাইয়া গিলি আর এইরকম আর কোনো বেলা আর এই রসটা খাইয়া খাইয়া ফেলাই দিয়ার জাবলাটা এইরকম। আর দাঁতও লাগাইয়া চিবানি মারলে দাঁত টেঙ্গা হয়ে যায়, আর খাইতে পারি না। তো এখন দুপুরে খানি আমার মুরগগুলাও খাইতা, দেখো তেন আইয়া আমার পুরা বেরিয়া রাখি দিছন। তো চাইরো বাজত খালি মুরগ খাড়া উবাইছেন আর আমার হাত পায়ে চাইতে আমি খানি লইয়া বাড়াইয়া তান তান্ডে খানি দিতাম। তো এখন হাঁসরে খানি দিয়ে আইছি, আর তারা আমার হাতটা কুন্টাইয়া রাখরা না, হাতের মাঝে দেখছেন একটু গুঁড়া লাগাইল ভাত লাগাইল খালি কুন্টাইতে আইয়া। তো এখন তারা খানি দিমু। আর এই যে মুরগগুলা দেখতে পাত্রা, এই যে সামনে যেগুলা খালা চারটা আছে না, সাদা একটা লাল একটা, এইগুলো হইল কি মুরগা। তো মাসাল্লাহ আমার এই যে বড় যেগুন এগুন বারোশো গ্রাম হয়ে গেছেন ওজন আরি, আর ছোটো যেগুন এগুন একটু ছোটো, এখনও কেজি হয়েছেন না, তো কেজির একটু নিচে আরি আটশো নয়শো গ্রাম এইরকম। আর বড় এগুন বারোশো সাড়ে বারোশো এরকম হয়ে গেছেন। আর তো এখন খালি ঠান্ডা খানি দিতাম আর বড় হইতা, যত খানি খাবাইতে পারমু অত বড় হইবা তাড়াতাড়ি। আর আমি তো ঠান্ডা খুব ভালো করে খাবাইতে পারি না, এখন দানা দেই মাঝে মাঝে ভাতও দিলাই। আর সব সময় দানা যদি দিয়ে রাখতাম সব সময় মুখের সামনে খানি থাকতো, তো এখন আরও বড় হইলা অনেক, এখন দুই হাজার ডাল লই গেলা অনেক গিয়ে আস্তে আস্তে আর। কিন্তু খানি নিমিটে দেই গতিকে এখন আর আস্তে আস্তে তারা বড় হইতরা, তাড়াতাড়ি বড় হইতরা না। আর এত মুরকান মানে স্বাস্থ্য নাই, স্বাস্থ্য একটু কম। তো এখন দানা আনছি, আনিয়া প্লেটও এখন পানি দিয়ে মাখিয়ে দেই আমি এইভাবে আর। আর পানি দিয়া মাখিয়ে দিলাইলে দানাগুলো আর ফালাইন না, সব আর এই হালালো উঠে যায়, হারামো যায় না কিচ্ছু। আর শুকনো শুকনো দেওয়ার পরে তারা আশ্রিয়ে ফেলাই দেয়, এরপরে বেশিরভাগ গুঁড়া থাকে তো দানার মাঝে, আর গুঁড়াইগুলো সব আশ্রিয়ে ফেলাই দেয় মাটির মাঝে। আর গুঁড়াইটা তো তুলিয়া খাইতে পারে না, আস্তা যেগু এগু কুটিয়া খাইলে মাটি থেকে আর যেগু গুঁড়া একদম পাউডারের মতন একটা আর তুলতে পারে না, সব ফেলাই দেয়। আর এইভাবে পানি দিয়ে পুরা মাখিয়ে দিলাইলে আর তারা ফেলাইতে পারে না, সবটি খাইলে। তো দিলাম এখন টান টানটে দুপুরের খানি হাঁসরে খাবাইয়া আসছি, এখন মুরগগুলারেও খাবাইলাম। আর টান টানটে এখন নিমিটে খানি দেই, রোজ চার বেলা দেই। তো সকালে ঘর থেকে বাইর হরিয়াও এক বেলা সাতটা আটটার সময়, আর তো দুপুরে এক বেলা বারোটা সাড়ে বারোটার সময়, আর বিকালে এক বেলা, আর তো রাত্রে এক বেলা। তো রাত্রে খানি দেই মানে রাত্রে দশটায় দেই তো, আর সন্ধ্যার আগে একবার দেই, তো এইরকম।
তো এখন আইলাম আমার খলর মাঝে। তো আজ থেকে লইয়া তিন চার দিন আগে আমি খলর মাঝে আর কিছু ফিটকরি চুন ফালাইছি। তো ফালানি পরে দেখা গেল আর এই তিন চার দিন আর খল মারা হয়েছে না। আর আজকে আপনারা বাইয়া হলে দেখিছে গিয়া আজকে খল কেমন সুন্দর পানি আয়। তো দেখি পুরা সুন্দর না, একটু লালটে মুখা পানি আরি। আর হাতের মাঝে লইলে একটু পরিষ্কার দেখা যায়, কিন্তু এই যে বালতির মাঝে পুরা পরিষ্কার দেখা যায় না, একদম আমার পুকুরের পানির মতন দেখা যায়। তো একটু পরে দেখা যায় আর খুব সুন্দর পানি আইছে।
ফালাই এটা ফালাই দিই তোম লাগবা হাত আতো লইলে এটা সুন্দর দেখা যায় দেখো। দেখে আর দাও মোর দই দিবা। বাহ বাহ মোরও কিতা কিতা হাল।
কিতা করতে দুইয়ে উঠাই দিয়া।
ও দাও ও সুন্দর আর ওই দেখো সুন্দর আর ও সুন্দর আর এটা ফার্স্টে বাদ পানি আয় ফালাইতে লাগে, পুরা সুন্দর পানি দেখো মাশাআল্লাহ পানি সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ।
ও সুন্দর, পুরা সুন্দর আছে।
এখন তো খাইবাল্লা পানি হয়ে গেছে। ফেলা করে ফালাই ফালাইলে সুন্দর পানি।
বাদে মনে করো লাস্টে সুন্দরও আইছে, বাদে হনাই তো ফুরিয়া ফুরিয়া।
হ্যাঁ ফার্স্টে পানি ফেলাইতে লাগে, ফার্স্টে একটা আয়রনও থাকি যায়।
তো এখানে দেখো মাশাআল্লাহ আমার খলে অনেক সুন্দর পানি দিলাইছে। তো পুরা পরিষ্কার হয়ে গেছে পানিগুলা। আর আগে তো পুরা গুলা পানি আইতো, একদম আর সাদা দেখা যাইতো পানি। আর আমি তো একদম বেয়াস হয়ে গেছিলাম, হয়েছিলাম হয়তো আমার খলে পানি সুন্দর দিত নাই, পরিষ্কার পানি দিত নাই। তো কিছু আর দিয়ে দিছি চুন ফিট করে ফেলাইয়া কইলাম দেখি পানি পরিষ্কার হয়নি। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন পানি তো পরিষ্কার হয়ে গেছে, একদম খাবার মতন পানি হয়ে গেছে আর সুন্দর হয়ে গেছে পানি। আর ফার্স্টে একটু লালটি মুখা পানি আইছে, একটু আয়রন বোঝা গেছে আর। তো হয়তো আর এই ফাইভের উপরে একটু আয়রন আসলো, লালটি মুখা পানি আইছে। তো পানি উঠা ফালানির পরে আর আর এরপরে যে বুটান পানি আইছে দেখা যায় সবটি বালা পানি আর পুরা পরিষ্কার পানি। তো এখন আমি দুপুরের টাইমে কিছু শাক রান্না করবো। তো এই যে শাক যেটা আমার বাবার বাড়ির শাক, তো আমার তো শাক নাই এখন, সব গরু খাই লিছেন। আর আমি এই যে নালি শাক যেটা খুব ভালো পাই এটা শাক আরি আমার অনেক প্রিয় এই শাকটা, কিন্তু আমার আর নাই। আমার তো অনেক শাক আসলো, কিন্তু গরু ছাড়া বাড়ির তখন এখন তো খাবাইবার কোনো জায়গা নাই। আর সব শাক তারা খাই লিছেন। তো ফইল তো একটু বিচারি বিচারি গরুয়া করেন, আর যেটা ফইল আছে সবজি আছে ওটা তারা খাইবা, ঘাস থেকে আগে এই সবজি ওটা খাইবা, খাইয়া তারা ঘাস খাবাত লাগবা। তো এখন আমি শাক রান্না করার লাগে কাঁচামরিচ পেঁয়াজ রসুন সব আলগাইছি। এখানে কিছু কাটলের বেশি আলগাইয়া নিমু শাকও দেওয়ার লাগিয়া। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখায় কষ্ট করে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তখন শাকে দেবার লাগিয়ে আমি মশলা রেডি করি আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব আনি রাখছে খাটার লাগিয়া। আর আগে খাটলে বিচিগুলা কাটি লইমু, কাটিয়ে তারপরে মশলাগুলা কাটিমু। তো আপনারা দেখতে থাকবা। আর এই শাকের মাঝে খাটলে বেশি না দিলে খাইতে মজা লাগে না। তো অন্য কোনো শাক হইলে আলু খাটিয়ে দিলে ভালো লাগে খাইতে, কিন্তু এই শাকও আর আলু দিলে বোঝা যায় মজাটা আয় না। খাটলে বেশি লগে জেলা লাগে, এই শাক দিয়ে আর খাটলে বেশি দিয়ে বেশি ভালো লাগে খাইতে। আর তো একটু ভাজা মাছ হইলে আরও বেশি ভালো লাগে। এক দুই টুকরা ভাজা মাছ ভাঙ্গিয়ে দিলে খুব মজা হয় খাইতে। কিন্তু আমার যেদিন শাক রান্না করে এদিন আর মাছ থাকে না ঘরের মাঝে, একদম নিরামিষ থাকে। তো এই যে দেখতে পাত্রা আমি পানি দিছি আমার এই শাকের দুলা বইয়ার এখন এগুলা হইল গিয়ে আমার কলের পানি। তো পানিটা আনা আমি আপনার কাছে শেয়ার করছি না, তো অন্য একদিন শেয়ার করবো। আমি ঘরের মাঝে আনিয়া কলের পানি দি বর্তমানে রান্না বান্না করি আর আলহামদুলিল্লাহ। তো অনেক পরিষ্কার পানি হয়ে গেছে, দেখো কত সুন্দর পানি। তো একটু আর এই ফেঁকের একটু গন্ধ করে, এর লাগে এখনও পর্যন্ত খাওয়া যান না। রান্না বান্না করি আমি পানি দিয়া, আর ভাত সবজি রান্না করি এই কলের পানি দিয়া। আর গরম মাঝে ফিল্টার করিয়া খাইলে হ্যাঁ ফেঁকের গন্ধটা থাকতো নাই, আর ফিল্টারও খোলা করাও না আর। তো আস্তে আস্তে ফিল্টার করে খাইমু, তো আর ফেঁকের গন্ধ করতো নাই। তো এই পানি দিয়ে রান্না বান্না করা যায় আর শুধু খাই আর না। তো একদিকে আমার শাকের দুলা বইয়ে রাখছি, আর এখন আমি শাকগুলা কাটিয়ে নিয়ার। আর এই শাক যত ছোটো করে কাটা হয় অত বেশি মজা হয় খাইতে, আমার খুব ভালো লাগে। আর যত ছোটো করে কাটি অত বেশি ভালো লাগে, কিন্তু আমি অত ছোটো করে কাটতে পারি না, একটু বড় হয়ে যায়। তো যাই হোক, এখানে আমার শাকও রান্না হয়ে গেছে। আর আজকে শাকের মাঝে আর এই শাক থেকে বেশি একটু বেশি হয়ে গেছে দেখো। তো বেশিগুলা গলিয়া পুরা জোল সাদা হয়ে গেছে, একদম জোল আরই দেখা যায়, শাকের জোল নাই, সাদা জোল দেখা যায়, বেশি গলিয়া সব সাদা হয়ে গেছে। তো শাকগুলো রান্না শেষ আমার, এখন দুধ গরম হরিয়ার। তো এখন আর আমার ছাগলের বাচ্চাদের দুধ খাওয়ানি হয় না, এখন সবটি আমরা নিজে খাইতে লাগে। তো দুই মাস হয়ে গেছে তার আর বয়স, তো দুই মাস পর্যন্ত আমি খানি খাবাইছি তুলা খানি। এখন তো তারা ঘাস খাইতে পারে, এর লাগি আর দুধও খাবাই না। তো আগে আগে সামান্য দুধ খাওয়াইতাম, বেশ নাই আরই, আর বাতের মাড় ফুরাইয়া খাওয়াইতাম। এখন আর বাতের মাড় মিলে না, কারণ দেশি চাউল নাই ঘরের মাঝে, শেষ হয়ে গেছে। আর অতদিন দেশি চাউল খাইছি, এর লাগি বাতের মাড়ও মিলছে। আর দেশি চাউল নাই থেকে। আর পাঞ্জাবের চাউলের আর এই যে বাতের মাড়টা একদম পাতলা হয়ে যায়, তার খাবাই না। তো এখানে দেখো আমার বিলাইয়ের গুম। তো তাই দরজার সামনে একটা বস্তা রাখা, পাটের বস্তা। তো বস্তাত পড়িয়া কি সুন্দরভাবে হালি ঘুমাইতরা। আর অনেক দিন থেকে আমার বিলাইরে ভিডিওর মাঝে দেব না। আর আমার এখন আপু সাইদা আপু তো কমেন্ট করেন যেন আমার বিলাইটা এখানে দেখাই না। তো এই ভিডিওটা আমার সাইদা আপুর জন্যে। তো তাই খুব ভালো ফাইন বিলাই আরি, তো এর লাগে তাই দেখার লাগে আমি বিলাইটা বেশিরভাগ আপনার কাছে শেয়ার করি। তো দেখো কি সুন্দর তাই ঘুমাইতরা, তার লগে কথা কইলেও তাই বুঝইন।
উঠে যাও না, আর ঘুম বাদ দাও, উঠো উঠো।
উঠে যাও, ভাত খাইতে হয়, ভাত খাইবার সময় হয়ে যায়, উঠো। ইয়া আল্লাহ, কিতা গড়ে মারি দাও, খেলা দেখাইল খেলা, গড় মারো গড় মারো। ইয়া আল্লাহ, তো ঘুম নেই, অত ঘুম নেই। তাবড় মারি দে, তাবড় মারি দে, ইলা শয়তান হয়েছে আরে। তারে আতাইলে হে তাবড় মারে আমারে, তাবড় মার গিয়া আর তার নগি দিয়ে আসরিলাই। হুম, আমারে তাবড় মারি দে, ও দেখছেন তাবড় মারছে, আসরিল নি, আসরিছে না, তাবড় মারি দে। তারে মাথা তার দেই আমি তারে মায়া করি, হে মারে তাবড় আমারে, তাবড় মারি আমারে আসরিলাই। দে গড় মারো, গড় মারি দাও, গড় মারো, গড় গড় মারো, সবাই গড় মারো। হ্যাঁ খেলা দেখাও, খেলা দেখাও। ও ওলা গড় মারো না, গড় মারো, গড় মারো। তাবড় মারতো চাই, তাবড়। এটা আর ডং নেই, এটা আর ডং নেই, তাবড় মারা। হুম, মে মে গড় মার, গড় মার, গড় মার, এই ওলা গড় মার, গড় মার, অঙ্কা গড় মার, সবাই গড় মারো। দেখি দেখাইলো তোমার গড় মারতে এত সুন্দর লাগে, গড় মারো, গড় মারো। আচ্ছা আমার তাবড় মারতো, আমার তো তাবড় দিমু আমি, আমি তাবড় দিমু, আমি না তাবড় দিমু, অন্য দিমু, অন্য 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 তাবড় দিমু, ও অন্য তাবড় দিমু, অন্য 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 ও অন্য মারমু, অন্য ও অন্য মারমু, অন্য মারমু, অন্য মারমু। আমারে আমারে মারলে কি, আমারে মারলে কি, আমারে মারলে কি, আমারে মারলে কি, মারলে কি? হুম হুম মেউ মেউ মেউ, কোন মারি দাও, ঘুমাই যাও, ঘুমাই যাও, ঘুমাও। ইনো চালি লাগাল কি সুরিত লাগি গেছে নি, সুরিত ইনো চালি কি, ইনো চালি কি, হান্ডি থেকে চালি লাগছে, সুরা সুরা সুরিত লাগি গেছিল। অত গরম নি, বস্তার উপরে হুত নাকি, অত গরম ঠান্ডা লাগেননি, ঠান্ডা লাগেননি, হুম তোমার ঠান্ডা লাগেননি? ইনো বস্তার উপরে হুত নাকি, মাটিত লামো, মানুহ গরমে চারতে পারত না, তাই বস্তার উপরে হুত ন, লামো মনো মাটিত লামো। মা একদম এখানো আইছে গড়ি মারি দেখো, খান খানো আইছে, বস্তা থাকিলে আমি আই গেছে এক গড়ি মাটিত। ও ন ফ্লোরও হুতো, ও ন ফ্লোরও ঘুমাও। তো গরম মাঝে তান বস্তাত লাগে ঘুমানি, বিছনাত লাগে ঘুমানি, অত ঠান্ডা তানোর বারো মাইয়ে ঠান্ডা আলা। হ্যাঁ ভাত খাইতে নি, ভাত খাইতে নি, মাছ আছে, মাছ দিয়া।
তো এখন দেখো হঠাৎ মেঘর জড়ি লইয়া গেছে, আর এখন তো মেঘের দিন, সব সময় মেঘ দেয়। তো কোনো রোজ আর সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ দেয় না, সকালে রোদ দিলে বিকালে মেঘ দিব, আর সকালে মেঘ দিলে বিকালে রোদ দিব, এইরকম। তো কোনো রোজ আর ফুরা মতে আর রোদ দিত নাই, আর পুরা দিন মেঘও দিত নাই। তো এখানে দেখো আমার মোরগগুলা কীভাবে লুকাইয়া বইছে মেঘ দেখিয়া। তো এই জায়গার মাঝে আমার মোর গরুরে আরে খের দেয়, তো এই জায়গাত তারা লুকাইয়া ইয়া বইছে মেঘ দেখিয়া। আর হাঁস আসলো তো আমার সাইডটা, এখন দেখা যায় তিনটা তারা এই যে সালর নিচে আর বারিন্দাত আসন, আর একটা আর দেখি না কোনো বাদিয়া, এটা যেন হোক মেঘ কার। তো তারা তো মেঘ খাইতে চায় না, আর এই সিনর আসছে তাই এটা তো তারা সবসময় চায় আর তলায় থাকে, তারা বেশ মেঘও যায় না পানিতেও যায় না। আর অন্য জাত আসছে তাই এটা তো পানিত থাকে বেশিরভাগ। তো হঠাৎ আমি ক্যামেরা ঘুরাইয়া আর আমার হাঁসগুলা চাইয়ার হয়খানো গেল, এটা দেখি না, তিনটা দেখা যায় আর একটা দেখা যায় না। তো পরে দেখলাম আমার এই সামনে ক্যামেরার সামনে আছে এক বিরো আর খোলার, তো খোলা বিরোর নিচে দেখা যায় আর এই সাইডও আছে। তো খোলা গাছে আওয়ার দিলাইছে এই যে সামনে দেখতে পাত্রা। তো আটা উঠে খরের আর হে তার তার শিকার বিচারের কোনো কিছু খানি আসেনি, কোনো খেচু আসেনি, মেঘের সময় তো খেচু বাইর হইন, তো খেচু খাবার লাগিয়া। এই যে দেখো কি সুন্দর আটি আটি মেকার আর তার খানি বিচারের, তো খানি বিচারি বিচারি আটের। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত, অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।